বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুপক্ষের মারামারিতে ৭ শিক্ষার্থী আহত হয়েছেন। ২১ জানুয়ারি বিকেলে রাজধানীর বাংলা মোটরে সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে ঘটে এই ঘটনা।
আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা তুলে না নেয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক কুপিয়ে জখম করেছে।
বা আপনি হচ্ছে ছাত্রলীগের সাথে আন্দোলন করতে করতে এখানে এসেছেন, তাদের সাথে এসেছেন, বিষয়টা।
আজকে কর্মসূচি ছিল 3:30 ষোলশহর স্টেশনে। আমি ষোলশহর যাওয়ার জন্য ট্রেনে উঠি, শাটলে উঠি, তারপর আমাকে গিয়ে শাটল থেকে নামানো হয় এবং আপনারা দেখেছেন ক্যামেরা হয়তো আছে, অনেক ক্যামেরা আছে, আমার গায়েও হাত তোলা হয়, অনেকজন আমাকে উত্তেজিত হয়ে আমাকে মারমুখী অবস্থা ছিল, তারপর আমাকে বাধ্য করা হয় যেন আমি নেমে আসি এবং আমি।
ফিল্মি স্টাইলে সমন্বয়কদের মেরে আইসিইউতে পাঠিয়েছে ছাত্র জনতা। এবার ভয়ঙ্কর রূপে মাঠে নেমেছে ছাত্রলীগ। গতকাল টাঙ্গাইলে সমন্বয়কদের পিটিয়ে আহত করেছে ছাত্রলীগ। সিসিটিভি ফুটেজে দেখা যায় 5 থেকে 7টি মোটরসাইকেল একযোগে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাফির উপর হামলা চালানো হয়। তবে শুধু ছাত্রলীগ নয়, সমন্বয়কদের গণধোলাই দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। তাদের দাবি, সমন্বয়করা এখন চাঁদাবাজি করছে। এছাড়া সমন্বয়কদের দুই পক্ষের মাঝেও ধরেছে ফাটল। বিভিন্ন জায়গায় সংঘর্ষে জড়িয়ে পড়েছে তারা।
সম্ভবত যুবলীগ অথবা আওয়ামী লীগ অথবা ছাত্রলীগ, এই তিন টিমের কোনো একজন তাকে প্রচণ্ড মেরেছে। সমন্বয়কদের শত্রু এখন শুধুমাত্র যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বিষয়টা কিন্তু তা না। তবে যেই খেলাটা শুরু হয়েছে, দোষটা চলে আসছে ছাত্রলীগ আওয়ামী লীগের উপরে।